আহ হসে এলা কাটাকাটি অনেকক্ষণ করলাম, বাড়ি যাও।
দেখছিস মোর বাবা মোর জন্য নতুন জামা আনছে।
তোর জন্য নতুন জামা আনছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মোর বাবা মুই কমি বুঝছি, মুই নতুন জামা আনি, ঠিক আছে?
হ্যাঁ।
তুই তাহলে এলা বাড়ি যা, মুই বাড়ি যাম, মুই বাড়ি যা, মুই বাবা একটা নতুন একটা জামা কিনে নি। তুই যা এলা বাড়ি যা। মুই আজকে বাড়ির যাম, বাড়ির যা বাবারটা একটা নতুন জামা কিনে নিম, নতুন জামা।
কি গো গিন্নি, এক গ্লাস জল আনো তো।
ও সবই আছে। আসো আসো আসো, আসো, আসো।
আহ কোদাল খান না মাংলে না।
না না না, সবই ওঠো ওঠো, বসো।
আসেন আসেন
তোমার জন্য জল আনো। এই না তোমার জন্য জল।
আরে এক বালতি জল মুখ কি গরু মনে হয়? মুই খাওয়ার জন্য জল তুমি এক গ্লাস খেলে।
ও মাই গড, সাইকেলের রড, সাইকেলের টিউব, তোমাক না মুই I love you.
আরে জ্বালায় মে বুড়েতি বয়সে প্রেম করে লাগছে। হ্যাঁ যা এক গ্লাস জল নিয়ে যা, যা।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়ান।
নতুন জামা কিনিম রে, নতুন জামা কিনিম, মোর বন্ধুটা কিনছে, মুই নতুন জামা কিনিম। মা মা মা, মোক একটা নতুন জামা কিনি দে না, দে না।
ও পান্ডিয়া পান্ডিয়া,
পাবো না তো, সজা পাবো না তো, সজা পাবো না তো, মুই আরেকবার করছো, সজা পাবো না তো।
না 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 না
দে না মা, দে না, আমি একটা নতুন জামা কিনি দে না, দে না, দিবি না তো?
না না না।
মোক জামা লাগবে, মোক জামা লাগবে,
দাঁড়া দাঁড়া দোষ, তোর বাবা কয়া দেখো।
মোক লাগবে, মোক লাগবে, মোক জামা লাগবে, তুই দেখ বাবা কয়ে দেখ যা, মোক জামা লাগবে, মোক জামা লাগবে, মোক জামা লাগবে,
এই যে জল, শোনো মুই কি কম, তোমার বেটা না একটা নতুন জামার বায়না ধরছে। কি হলে কি হলে?
এখন পরে কো কটাতা এলা কন
তোমার বেটা একটা নতুন জামার বায়না ধরছে।
হবে না, টাকা পয়সা নাই, একদমই হবে না।
আচ্ছা ঠিক আছে, তা
মোক জামা লাগবে।
তোর বাবা জামা কিনে দিয়ে পারবি না, টাকা নাই, তোর বাবা কয়া দিচ্ছে।
কি মোক জামা দিবি না? মুই আরো এলা কান্দে, মুই গোয়ালে ঘর নুই থাকি, মুই না কত করুম না দিবে,
না না দিবি না বলে, তুই কি করিস কর।
দিবে না তো? ঠিক আছে ঠিক আছে, মুই দেখিনি মেলা, ঠিক আছে।
ঠিক আছে তো আমি গেলুম কাজ, তোমার দুপুরে রান্দা ভালো করে রান্ধেন।
চাটার বা ফুটে গেছে।
আর চেংড়াটার খবর টবর কোনো নাই। ওই লোকটাও যে একটা লোক, সবাইটা তো জামাই কিনে দিল রে বাবা রে।
কি গো ভাদল
ভাত হয় নাই, ছাওয়াটা চেংড়াটা খুঁজিয়ে পাওয়া যাচ্ছে না সকাল থেকে।
কি কয় মানে ছাওয়াটা খুঁজি পাচ্ছে না সকাল থেকে। আহ কি জ্বালা রে, দেখো না ওপাকে ওপাকে খোঁজং। চেঙাটা যে কোটে গেলে সকাল থেকে খুঁজি বলে পাওয়া লাগছে না। এই ঘরটাত মানে কায় কান্দে দেখো তো দেখো।
জামা লাগবে, জামা লাগবে,
আরে বাবু গোয়াল ঘরের উপরে চড়িয়েছিস কে?
মো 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 নতুন জামা লাগবে, মো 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 নতুন জামা লাগবে না আর আমি না আজকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাম তা নাম, নতুন জামা অনেক কিনে দিন মিলাই।
মো জামা লাগবে আজকে, মো জামা লাগবে, মো জামা লাগবে আজকে, মো জামা লাগবে,
ঠিক আছে ঠিক আছে দোষ জামা নিয়ে যাম।
মো জামা লাগবে, জামা আনবে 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 আনবে।
এই যে বাবু তোর জন্য নতুন জামা আনছং।
জামা আনছি বাবা, কোটে কোটে জামা কোটে দে মুখ দে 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 দে।
এই যে এই যে
হ্যাঁ নতুন জামা আনছি মোর, একেবারে সেম টু সেম জামা আনছি রে, উয়েন না খান রে, একেবারে এক সেম জামা। দেখুন
বাবু এই জামা জুস তোর পিঠের চামড়া রাখিম না।
না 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 জামাটা আমি আদরে রাখি, সুন্দর করে রাখি। ঠিক আছে বাবা, ঠিক আছে, জামা নতুন জামা,
ঠিক আছে আমি গেলুম।
নতুন জামা রে, নতুন জামা।
ইস মোর জামাটা ফারি গেছে, মু নিজে না আনি মোর ছাওয়াটা জামা দিলুম। আহ ছাওয়া মানুষ তো কি হয়েছে তা।
তোমরা ছাওয়াটাকে নতুন জামা এনে দিলেন,
হ্যাঁ হ্যাঁ দিছং দিছং, ছাওয়াটা সেই খুশি রে নতুন জামা পায়া।
তা তো খুশি হবে। তোমার যে জামাটা ছিঁড়ে গেছে তোমার গান না, ওটা তো দেখেন না।
কি করবো রে, আমার গরিব লোকের জীবন নুন আনতে পান্তা ফুরি যায়।
তাও তো ঠিক, ভগবানটা যে আমাকে এমন করে দিয়ে পাঠাইছে কেনে।
বাদ দে উঠলে যা রান্না করছে।
ঠিক আছে তো যান।
আরে বন্ধু বন্ধু বন্ধু
ও তুই কথা কি কোস?
দেখ মোর বাবা যা নতুন জামা আনছে তোর না খান, দেখছিস
ও সত্যি হয় তো, কি সুন্দর।
দেখছিস? চল বেড়ে যাই, চল চল। নতুন জামা দেখছিস?
রে দুই বন্ধু এটি শোনো তো শোনো।
কি কইস না কি কইস? ও কি কইস কি কইস কি কইস কি কইস?
রে তোমরা দুইজন তো একে জামা পিন্দিছেন, যুদ্ধ করো তো দেখি একে পান কি না পান।
না না না, আমরা যুদ্ধ টুদ্ধ করবো না বুঝছিস, আমরা যুদ্ধ করবো না, আমরা দুইজন সেই বন্ধু, আমরা আমরা সেই বন্ধু, আমরা ভাই ভাই বন্ধু বুঝছিস, আমরা যুদ্ধ টুদ্ধ করবো না।
আরে করো করো যুদ্ধ দেখি।
না না না, আমরা যুদ্ধ করবো না, আমরা সেই ভালো বন্ধু, আমরা যুদ্ধ করবো না বুঝছিস।
এই যুদ্ধ করো যুদ্ধ।
তুই আমার বন্ধু ফেলে দিলু, তুই আমার বন্ধু ফেলে দিলু, তুমি বন্ধু ধাক্কা মারছিস, ফেলে দিলু, তুমি বন্ধু ফেলে দিছিস, তোমার বন্ধু ফেলে দিছিস। কে কে
কিরে বাবু?
বন্ধু? হ্যাঁ, এই মাই গড, মোর বাবা আজ হচ্ছে, মোর তো জামাটা ছিঁড়ে গেছে। হ্যাঁ তোরটা নেই, না খোলো খোলো।
এ বাবু
হ্যাঁ বাবা, ক ক ক ক ক ক হ্যাঁ বাবু,
কি লেখা আছে এটা?
এ কি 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 কিছু না কিছু না।
জামাটা কেমন দিচ্ছে?
কোটে জামা সেটা কোটে?
ওই এটা ছেড়ে নাই, ছেড়ে নাই, ছেড়ে নাই মানে
এটা ছেড়ে নাই, না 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 ছেড়ে নাই, ছেড়ে নাই, না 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 ছেড়ে নাই, ছেড়ে নাই।
ছিটছে আর ছেড়ে নাই, ও ছেড়ে নাই। কোটে গেল।
পালা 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 পালা।